এই যে সবাই ভাবে যে আমার তো এটা দেখা দায়িত্ব না, স্বাস্থ্য মন্ত্রণালয় ভাবে যে প্রতিবন্ধী মানুষের দেখা দায়িত্ব আমার না, ওটা নিয়ে ভাববে হলো সমাজ কল্যাণ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় ভাববে যে হ্যাঁ, আমাকে র্যাম করতে বলছে, এটা হলো অ্যাক্সেসিবিলিটি, একটা টয়লেট হলো অ্যাক্সেসিবিলিটি, আমি করে দিলাম শেষ। কিন্তু এটাকে পারফেক্টলি ইমপ্লিমেন্ট করা, এটার জন্য যে তার এক্সপার্টিস দরকার, সেটা নিয়ে তারা মাথায় ঘামাবে না, ওখানে ছেড়ে দেবে। যে কারণে এখন আমাদের সবচেয়ে বড় কাজ করতে হবে যেটা, আমরা যখন বাজেট করি, আমাদেরকে এখন এই জিনিসটা নিশ্চিত করতে হবে যে প্রতিবন্ধী মানুষের প্রত্যেকটা মন্ত্রণালয় প্রতিবন্ধী মানুষের জন্য কি করবে, কতটুকু বাজেট রাখা হয়েছে এবং কীভাবে ইমপ্লিমেন্ট করা হয়েছে, এই সেগ্রিগেটেড বাজেটটা পেশ করা। তাহলে আসলে আমরা ধরতে পারব যে তোমার মন্ত্রণালয়ে প্রতিবন্ধী মানুষের অধিকার আছে, তুমি কি করেছ বলো, তুমি কেন করো না এটা সেটা বলো। প্রত্যেকটা মন্ত্রণালয়ে অনেক আগে থেকেই ঠিক করে দেওয়া আছে যে সে হলো ফোকাল পার্সন প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে সেই দায়িত্ব প্রাপ্ত।
জি, জি।
প্রতিবন্ধী ব্যক্তিদের দ্বারা পরিচালিত যে পত্রিকা অপরাজেয়, সেখানে কাজ করতে গিয়ে আমি অনেক মন্ত্রণালয়ে অনেক ফোকাল পয়েন্টের সাথে যোগাযোগ করেছিলাম। দুইটা জিনিস খুব বেশি হয়, একটা হলো তাকে দায়িত্ব দেওয়ার পর কিছুই হয় না, যেগুলো সে ভুলে গিয়েছে সে যে আসলে ফোকাল পয়েন্ট, অথবা সে জানেই না যে সে ফোকাল পয়েন্ট, তাকে বলেই নাই কেউ, নাম দিয়ে রেখেছে। মানে এটা যদি ভিতর থেকে না হয়, বাইরে থেকে আসলে পুশ করে কোনোভাবে চেঞ্জ করাটা আসলে সম্ভব না।